কারণে আজ স্বামী স্ত্রীতে ঝগড়া এমন কি তালাক কেস কেশালি কত অশান্তি উ যে বেটি আটকে আছে পুরুষ স্ত্রীর শিকায়ত করছে স্ত্রী যে আছে পুরুষের শিকায়ত করছে কিসের কারণে এই যে কথাটি না বোঝার কারণে কি কি দায়িত্ব আছে আসুন আপনাকে বুঝিয়ে দিই এই দায়িত্ব যদি পালন করেন সংসারে জীবনে অশান্তি হবে না আসুন এক নাম্বার পুরুষের হক হলো স্ত্রীর তার স্বামীর খিদমুত স্বামী স্ত্রীর কাছে খিদমুত পারে হাদিস বলছেন একদিন আমার ফুফু আল্লাহর রসুলের বাড়ি গেলেন ও মা বোনেরা ভালো করে লক্ষ্য করবেন হাসান বিন মহসেন বলছেন কোন কাজ ক্ষেত্রে আমার ফুফু আমার পিসি আল্লাহ রসুলের বাড়ি গেলেন এবার কাজ হয়ে গেল কাজের শেষে পিসি আমার বেরিয়ে আসছেন আমার ফুফু রসুলের বাড়ি থেকে বেরিয়ে আসছেন আল্লাহর রসুল আমার ফুফুকে মোমো খাতিব করে আমার ফুফুকে আর মহিলা প্যান্ডেল থেকে চার হাজার টাকা বাবলু সাহেব কালেকশন করেছেন ওদিকে এটা এটা ছেলে দিয়েছে 20 টাকা আল্লাহু আকবার সকলের জন্য শেষে দোয়া করে বলছে একটু বক্তবটার দিকে আসি তো হাসান বিন মুহসিন বলেন আমার ফুফু যখন বাড়ি থেকে বেরিয়ে আসেন আমার নাবি ফুফুকে সামনে করে বললেন ও মহিলা বলো তোমার স্বামী আছে কিনা হাসান বিন ফুফু ইয়া হ্যাঁ হুজুর আমার স্বামী আছে জীবিত আছে মজুদ আছে বলছে মহিলা তোমার স্বামীর কিরকম খিদমত করো এক তুমি তোমার স্বামীর খিদমত কেমন করে করো বলে আল্লাহর রসুল আমার স্বামীর খিদমত কতটা করি আপনাকে কি বলবো সোমা আপনাকে কেমন করে বুঝাবো একটা কথা শুনালেন আমি যতক্ষণ খাস্তিয়া না যাই আমি যতক্ষণ কেলান্ত না হয়ে যায় আমার পক্ষে যতক্ষণ সম্ভব আমি আমার স্বামীর খিদমত করি এই কথা শোনার পরে নাবিদি আমার বলছেন ফাঞ্জরি আইনা

ওয়ানা রকে তোমার স্বামী হলো তোমার জান্নাত আর তোমার স্বামী হলো তোমার জাহান্নাম মহিলা তোমার স্বামীর খিদমত তো করছো কি রকম খিদমত করছো একবার চিন্তা করো মাথাতে যে তোমার খিদমতে আল্লাহ রাজি হবে তুমি জান্নাত যেতে পারবে না পারবে না কেন স্বামীর খিদমতি জান্নাত স্বামীর খিদমত না করলে জাহান্নাম স্বামী হলো তোমার জান্নাত স্বামী হলো তোমার জাহান্নাম আমার মা বোনেরা এক নম্বর আপনার ওপরে আপনার স্বামীর হক তার খেদমত করতে হবে দুই নম্বরে আসুন খুব সটে শর্টে টেরে যাচ্ছে একটা করে হাদিস পড়বো বাড়ি চলে যাব ইনশাল্লাহ দুই নম্বরে আল্লাহর নবী বলছেন দুই নম্বর একজন মহিলার ওপরে তার স্বামীর হক হলো তার এটা আত্মারদারি কথা মতো চলতে হবে স্বামী যেটা বলবে সেটা মানতে হবে স্বামী যেটা মানা করবে শুনতে হবে স্বামী যেটা হুকুম দিবে করতে হবে স্বামীর কথা মতো যদি চলো আল্লাহ পাকের নাবি জান্নাতের সুসংবাদ দিয়েছেন নবীজি বলছেন কোনো মহিলা যদি দুনিয়াতে চারখানা কাজ করে যায় চার কারখানা কাজ যদি মহিলা দুনিয়াতে করতে পারে কেয়ামতের দিন জান্নাতের আটটাই দরওয়াজা জান্নাতের সর্বমোট দরওয়াজা হবে আটখানা কয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের আটটাই দরজা খুলে দিয়ে বলবেন ফালতাদ খুল মিন আই আবওয়াবিল জান্নাতে সাআত মহিলা তোমার যে দরওয়াজা দিয়ে ইচ্ছা জান্নাত ঢুকে যাও তাহলে চারখানটা কাজের বিনিময় জান্নাতের সবটি দরওয়াজা খোলা হবে সেই চারটা কাজ কি এক নম্বরে নাবি বললেন আলমারা তো এদা সল্লাত খাম সাহা যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এরা ফরজ নামাজ যারা কোনো দিন ছাড়বে না দুই নম্বরে আমার নাবি বলছেন ও দুই নম্বরে যারা ওয়াসামাত সাহারাহা যারা রমজান মাসের ফরজ রোজা কোনো দিন ছাড়বে না তিন নম্বরে যারা নিজের সততার খেয়াল রাখবে যারা বেপর্দা চলাচল করবে না ওরে মা এই জালসার নামে আজিয়াত এত কলঙ্ক হাই আল্লাহ আমি খেতে যে দেখে আসলাম মুনিহারা দোকানের আগা দিকে এই নারীদের জন্য জান্নাতের আটটা দূরের কথা দাঁড়া যা এদের জন্য জান্নাতের খিড়কি পর্যন্ত খসবে না কারণ এরা বাজারে গিয়ে ওই ওখানে দেখেন সামনে আল্লাহ আল্লাহ মনিহারা দোকানে যাত্রার যাত্রা চলতে আছে কালকে এক জায়গায় জলসাই গিয়ে দেখলাম নাম বলবো না বলবে আমাদের দুন নাম করেছে খোদার কসম করে বলি চাওমিনের চাওমিনের দোকান লেগেছে ছেলে মেয়ের জন্য বসে চমিন খাবার পার্সোনাল পার্সোনাল সেট বানা হয়েছে মেলো মে ঘুমতি होटल में बैठ बैठ के करती है नसता आंचल गिरा के सर से ये चलती है रास्ता होटल में बैठ बैठ के करती है नसता आंचल गिरा के सर से ये चलती है रास्ता शर्मो हया से अब इन्हें रगबत नहीं रही भी फातिमा से अब कोई औरत नहीं रही या तो खनि ऊंचा ऊंचा गुल्लर चप्पल पुरे ऐसे छे टलमल टलमल करे रास्ते हाथ छे चप्पल है ऊंची हील की और ऊंटनी सी चाल होठो को कर रही है लिपस्टिक लगा के लाल चप्पल